আছেন যে আজকের এই সপ্তাহের সভায় একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে, আর তা হচ্ছে আখলাকের গুরুত্ব ও ফজিলত। আখলাক মানব জীবনে এক মহামূল্যবান সম্পদ। ব্যক্তি জীবনে আখলাকের বিপর্যয় হলে সমাজ জীবনে তার প্রভাব পড়ে, সমাজে অনৈতিক আচরণ বেড়ে যায়, সমাজে ভারসাম্য বিনষ্ট হয়ে অবক্ষয়ের সৃষ্টি হয়। আর এর জন্য আখলাকের গুরুত্ব মানব জীবনে অপরিসীম। আমরা জানি কোন একটা জিনিস তৈরি করতে হলে তার নকশার প্রয়োজন। বিজ্ঞানিকরা যখন কোনো বিল্ডিং নির্মাণ করতে চান, সর্বপ্রথম তার নকশা তৈরি করেন, অতঃপর তা নির্মাণ করেন। ঠিক তেমনি আমাদের সুন্দর আখলাক, সুন্দর একটি আখলাক তৈরি করতে হলে, সুন্দর একটি আখলাক গঠন করতে হলে কোন একজন মানুষ যার স্বভাব সুন্দর, যার আচরণ সুন্দর, যার আখলাক সুন্দর, তার আখলাক অনুযায়ী আমাদের আখলাককে গঠন করতে হবে। কিন্তু আমরা কার আখলাকে নিজের আখলাক গঠন করব? কাকে আইডল হিসেবে ব্যবহার করব? কাকে ফলো ফলো করব? এ প্রশ্নের উত্তর আমাদের পূর্বপুরুষরা আগে দিয়ে গেছেন, এখনো উলামায়ে কেরাম বারবার দিচ্ছেন। তারা বলেন, যদি নিজেদের জীবনকে পরিপাটি করতে চাও, যদি নিজেদের আদর্শকে সুন্দর করতে চাও, যদি নিজেদের আখলাককে সাজাতে চাও, তাহলে পড়ো, অধ্যয়ন করো সিরাতে নববী, কারণ তাতেই রয়েছে সর্বোত্তম আখলাক, সর্বশ্রেষ্ঠ আখলাক। যে আখলাক একজন পথহারা মানুষকে সঠিক পথের দিশা দেখিয়ে দেয়, হক ও বাতিলের মধ্যে পার্থক্য করে দেয়। আল্লাহ তাআলা তো বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে সর্বশ্রেষ্ঠ আখলাক। আজ বিশ্বব্যাপী মুসলিম নির্যাতিত হওয়ার কারণ অনুসন্ধান করলে দেখা যায় তাদের আখলাকের বিপর্যয়। অথচ অতীত জামানায় যখন কোনো অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করত, তখন মুসলমানদের আখলাক দেখে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলতো। এখন পশ্চিমা বিশ্বে, পশ্চিমা দেশগুলোতে, পাশ্চাত্য দেশগুলোতে নতুন করে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, তারা বলে your Muslim by choice, আরে তোমরা তো মুসলমান হয়েছ বংশসূত্র ভাবে, তোমরা তো মুসলমান হয়েছ জন্মগতভাবে, তোমার বাবা মুসলমান ছিল, তোমার মা মুসলমান ছিল, তোমার চোদ্দ গোষ্ঠী মুসলমান ছিল, সুতরাং তুমি মুসলমান হয়েছ। কিন্তু we are Muslim by choice, আমি জন্মগতভাবে মুসলমান হয় নাই, আমার বাবা মুসলমান ছিল না, আমার মা মুসলমান ছিল না, চোদ্দ গোষ্ঠীও মুসলমান ছিল না, বরং আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ দেখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত অধ্যয়ন করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ওয়াল্লাহি তাল্লাহ, তাল্লাহি ওয়াল্লাহ, এখনো যদি মুসলমানরা তাদের পুরনো ঐতিহ্যকে আঁকড়ে ধরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাতকে আঁকড়ে ধরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাতের অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের মতো করে দেশ, সমাজ ও জাতি গঠন করে, তাহলে অতীতের মুসলমানরা যেভাবে কালেমার পতাকা হাতে নিয়ে আল্লাহু আকবার ধ্বনিতে সারা বিশ্ব শাসন করেছে, ঠিক তেমনি আজও মুসলমানরা কালেমার পতাকা হাতে নিয়ে আল্লাহু আকবার ধ্বনিতে সারা বিশ্ব শাসন করবে। তবে শর্ত হচ্ছে ঐক্য হতে হবে, ইখতিলাফকে ছিন্ন করতে হবে। ঐক্য গঠন করে ইখতিলাফ ছিন্ন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসন্ধান করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত নিয়ে গবেষণা করতে হবে। একবার নিজে প্রশ্ন করেছেন রাসূল কেমন ছিলেন?
না,
একবার নিজেকে প্রশ্ন করেছেন রাসূল কেমন ছিলেন?
দুপুরের মধ্যে রাত্রে
আরে রাসূল যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করতেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন রাসূল বোধহয় তাকে সবচাইতে বেশি ভালোবাসেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করতেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন রাসূল বোধহয় তাকে সবচাইতে বেশি ভালোবাসেন। ওমর, তালহা, জুবায়ের, যে কোনো সাহাবী যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করতেন, তখন তারা মনে করতেন রাসূল বোধহয় তাকে সবচাইতে বেশি ভালোবাসেন। এটা ছিল আমার রাসূলের গুণ, এটা ছিল আমাদের রাসূল, আমাদের রাসূল এরকম ছিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত গভীরভাবে গবেষণা করার এবং আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।